এই গল্প কোনো সিনেমার গল্প না, এই গল্প আমাদেরই গ্রামের।
ও গিন্নি, কোথায় গেলে হে? এই যে দুপুর গড়াইয়া গেল, পেটের ভেতর ঢোল বাজতেছে।
এই তো আসতেছি। এত চেঁচামেচি কিসের? ঘরে মানুষ না থাকলে কি রান্না নিজে নিজে হয়ে যাবে নাকি?
আরে গিন্নি, খিদে পাইলে মানুষের মাথা ঠিক থাকে নাকি? সকাল থেকে মাঠে কাম করছি, একটু ভাত না পাইলে তো মইরেই যামু।
মইরাই যাবা না, আগে হাত মুখ ধুইয়া বসো। আজ তোমার পছন্দের ডাল ভাত আর আলু ভর্তা আছে।
ওই শোন, এই জন্যেই তো তোমার গিন্নি কই। তাড়াতাড়ি দাও গো, খিদেটা সইতেছে না।
ওই কাকা, কাকা শুনছেন? চেয়ারম্যান সাহেব খবর পাঠাইছে।
কিসের খবর রে? আবার কোনো ঝামেলা না তো?
না না কাকা, কইছে আপনারে আজই ইউনিয়ন অফিসে যাইতে, নাকি খুব দরকারি কথা আছে।
দরকারি কথা মানেই তো ভয় লাগে রে ভাই। চেয়ারম্যানের মুখে এই কথা শুনলেই গরিব মানুষের বুক কাঁপে।
চেয়ারম্যান সাহেব ডাকছেন, এই চিন্তা করতে করতে রমজান মিয়া ধীরে ধীরে হাঁটতে লাগল। প্রতিটা পায়ে যেন দুশ্চিন্তার ভার, বুকের ভেতর ধুকপুক শব্দ। চোখের সামনে রাস্তা থাকলেও মনটা পড়ে আছে অজানা ভয়ে।
চেয়ারম্যান সাহেব আমাকে ডাকছেন? হ্যাঁ রমজান, তোমাকে একটা জরুরি কথা বলার ছিল।
জি বলেন চেয়ারম্যান সাহেব।
দেখ রমজান, আমাদের গ্রামে এখনো একটা স্কুল নাই। আমাদের ছেলেমেয়েরা প্রতিদিন পাশের গ্রামে কষ্ট করে পড়তে যায়। আমি ভাবতেছি আমাদের গ্রামেই একটা স্কুল বানাবো।
বেশ ভালো চিন্তা চেয়ারম্যান সাহেব, তাহলে আমাদের ছেলে মেয়েদের আর কষ্ট করে দূরে যেতে হবে না।
হ্যাঁ, ঠিক সেই জন্যই। আর স্কুলটা বানানোর জন্য আমি ভাবতেছি তোমার বাড়ির পাশের ওই জমিটাতেই বানাবো। কি বলেন চেয়ারম্যান সাহেব, ওটাই তো আমার একমাত্র জমি। এই জমি দিয়েই তো আমার সংসার চলে।
<laughs> রমজান, তুমি একদম টেনশন করো না, আমি তোমার ক্ষতি করব না। তোমাকে অন্য জায়গায় এই জমির সমপরিমাণ তো দিবই, উপরন্তু এক বিঘা জমি বেশি দিব।
আপনি যদি এমন করেন চেয়ারম্যান সাহেব, তাহলে আমি রাজি। গ্রামের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য এইটুকু ত্যাগ করা তো দরকার।
এই জন্যই তো তোমাকে ডাকছি রমজান, গ্রাম এগোবে তোমার মতো মানুষের কারণেই।
রমজান মিয়ার মনে অনেক আনন্দ। পৌরসভা অফিস থেকে শোনা খবরটা তার বুক ভরে রেখেছে আশায়। রমজান মিয়া নিজে নিজে বলে, আল্লাহর রহমত, অবশেষে আমাদের গ্রামেও স্কুল হইতে যাইতেছে। এই খবরটা তো আর একলা রাখার জিনিস না, গ্রামের সবাইকে জানাইতে হইব।
শুনছ সবাই? পৌরসভা অফিস থেকে খবর আনছি। কি খবর রমজান ভাই, এত খুশি লাগতেছে কেন? রহিম ভাই, আমাদের গ্রামে স্কুল হইতে যাইতেছে, আর আমাদের ছেলে মেয়েদের পাশের গ্রামে পড়তে যাইতে হইব না।
স্কুল হলে ভালোই, কিন্তু আমাদের কি হবে রমজান ভাই?
হ্যাঁ, ঠিক কইছো জলিল। এতদিন তো নৌকাই করেই ছেলেমেয়েরা পার হইত, স্কুল গ্রামেই হইলে আমাদের নৌকায় আর কে চড়বে? আমি তো চিন্তায় পড়ে গেলাম, আমি তো এই দিকটা ভাবি নাই।
ওই তোদের মন খারাপ করার দরকার নাই রে, ভালো কাজের আগে ভয় আসেই। শোন তোরা দুজন, আজ স্কুল হইতেছে মানে গ্রাম আগাইতেছে। কাল রাস্তা হইব, হাট বাজার বাড়ব, মানুষ চলাচল বাড়ব।
তার মানে তার মানে তোদের নৌকা শুধু স্কুলের জন্য না, কাল মালপত্র, মানুষ, হাটের জিনিস বহনেও লাগব। আল্লাহ কারো রিজিক বন্ধ করে না। ঠিক কইছেন চাচা, গ্রাম ভালো হইলে সবারই ভালো হইব। তাই হইলে স্কুল হইতে দাও, আমরাও আল্লাহর উপর ভরসা রাখি। হাঁ চাচা, দোয়া কইরেন গ্রামও আগাইবে, আমাদের সংসারও চলবে। আল্লাহ সবারে সৎ পথে রাখুক। A B C D E F G.
A B C D E F G.